দর্শক, এই যে আমাদের আমাদের আজকের সঞ্জিত দা এবং আমাদের মাস্টার মাইন্ড মোস্তফা ভাই জিতে গেছে পাঁচ গোলে,
সত্তর ভাই চার গোলে চার চার
পাঁচ গোলে জিতে গেছে।
এত হেসে যাচ্ছে কেন?
এই যে ভোরের একাদশ, যারা ভোরের একাদশে ভোরে খেলতে আসেন, এই ব্যাপারে আপনার কোনো মতামত আছে কি? ভোরের একাদশে যারা খেলতে আসে?
মতামত আমার আছে।
মতামত মুকুল দেবে বলছে।
হ্যাঁ বলেন। শরীর স্বাস্থ্য ভালো থাকে?
শরীর স্বাস্থ্য ভালো থাকে, খেলা তো স্বাস্থ্যের জন্য ঠিক না, খেলা না করাই ভালো।
আপনি কি বলবেন এই ব্যাপারে ক্যাপ্টেন?
খেলাধুলো করলে শরীর মন দুটোই ভালো থাকে। আমরা যেন প্রতিদিন সকালবেলা খেলা করি।
মুকুল যা বলেছে সম্পূর্ণ বানোয়াট, তার নিজস্ব ব্যক্তিগত মেধা, ও আমাদের কোনো মুখপাত্র না।
আমাদের এই যে মাস্টার মাইন্ড যে মোস্তফা ভাই, আপনার কি বক্তব্য দেন খেলার?
খেলা করলে শরীর মন দুটোই ভালো থাকে। এছাড়া আর কি বলতে পারি?
দুনিয়ার সব কিছু ভুলে খেলার মধ্যে মন থাকে যখন সকালবেলা খেলা করি।
আপনি?
খেলা করলে শরীর মন অনেকটাই সুন্দর থাকে এবং যে ঘাম ঝরায় ওটা চর্বি কাটে, শরীরের জন্য অনেক উপকার। আর ভোরবেলা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সবাই জামাতে পড়বেন, ফজরের নামাজ কালাম পড়ে খেলা এসে করলে অনেকটা মনও ভালো থাকে, শরীরটা ভালো হয়।
আলহামদুলিল্লাহ। দাদা কিছু বলেন।
খেলাধুলো করলে শরীর ভালো থাকে এবং পাশাপাশি ঘুম ভালো হয় এবং মানুষের জীবনযাত্রাও ভালো থাকে এবং প্রতিদিন কাজকর্ম মন বসে।
এই যে এত সুন্দর করে ডাকলাম,
রাইট রাইট, খেলাধুলো করলে আসলে খেলাধুলোই বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল।
তারা দুটো প্লেয়ারই আজকে তারা চক্রান্ত করেছে, মোস্ত ভাই চক্রান্ত করেছে আমাদের সাথে। হ্যাঁ, তারা ভালো ভালো প্লেয়ার বেছে নিয়েছে, যার কারণে আমরা হেরে গেছি। রাকিব ভাই টিম হারার কথা না, কোনোদিনই হারিনি রাকিব ভাই টিম।
তাহলে কাগজ পুকুরে কি খেলা হবে?
কাগজ পুকুরি তারা খেলা দেওয়ার জন্য তো লাফাচ্ছে, এখন দেখেন কি করবে।
পরামর্শ করে
এই যে বেনাপোল বল ফিল্ডের মাঠ,
তারা বারবার বলছে খেলা করার জন্য।
পেছনে স্পেসটা নিয়ে আন। ভিডিও করছেন কি?
অত বড় ভিডিও দেখার সময় আছে কারো?
আমাদের লোকজনই ফেসবুকে দিয়ে দাও।
বেনাপোল বল ফিল্ড মাঠ, যারা ভোরে খেলা করতে আসেন শরীর স্বাস্থ্য ভালো রাখবেন, তারা বেনাপোল মাঠে সকাল ভোর ছয়টায় খেলা করতে আসতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।